সো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা নিয়ে এসে চলছি এই ড্রয়িং ট্যাবলেট। অ্যাকচুয়ালি এটা ডিজিটাল স্লেট। তো চলুন এটার আনবক্সিং করা যাক। দেখুন, এটার একটা ছোট ভার্সন আছে। এটা 3+ এজের, জানি না ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা, কিন্তু বলে দিচ্ছি এটা 3+ এজের। কিন্তু আমি অ্যাকচুয়ালি এটা ম্যাথ ওয়ার্ক, রাফ ওয়ার্ক যেটা হয় ওটা করার জন্য এনেছি, কারণ বারবার কপি বের করতে লাগে, ইয়ে করতে লাগে, ওটা না অনেকটা টাইম সব নষ্ট হয়ে জন্য। এই যে এরকম এটাকে বের করবো। ফাইনালি, ওয়াহ, স্ক্রিনটা দেখুন জাস্ট। এটা না দূরের থেকে দেখলে মনে হবে কি এটা এখন ট্যাবলেট ইউজ করছি। এটাকে এইভাবে ইউজ করা যাবে। দেখুন আপনি জাস্ট ওয়াও, দেখুন আপনি জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, একদম ডিসপ্লেটা। এখানে অন অফের বাটন দেওয়া আছে। এই যে এরকম করলে অন অফ। আর এখানে পেনও আছে, পেনটা কীভাবে বের হয়ে গেল। এখন এটার মধ্যে লেখা যাক। এখানে আপনারা লিখতে লাগবেন, যেরকম আমি এখানে লিখলাম যে এরকম 2 + 2 4, যেরকম লিখলাম সাবস্ক্রাইব, এই যে। আর এটা আপনি ভাবছেন পেনের ইঙ্ক না, এটা অ্যাকচুয়ালি স্ক্র্যাচের মতন কাজ করে। আপনি এটাকে আঙ্গুল দিয়ে ইউজ করতে পারবেন, যেরকম দেখুন এরকম, মানে ভালো আর কি। একটা ডাস্টবিনের অপশন আছে, আর এটা টিপলে ইউজ করে দিলে আপনার ডাস্টবিনের অপশন আছে। এই যে এই হয়ে গেল কমপ্লিট। এটা যারা স্কুলে পড়ছেন বা অ্যাজ আ স্টুডেন্ট তাদের এটা খুব ইউজফুল হবে, বা যারা ডিজিটাল আর্ট করতে পছন্দ করে তাদের জন্য এটা খুব ইউজফুল হবে। সত্যি করে একটা ঘর তৈরি করছি, রেইনবো কালার অ্যাকচুয়ালি এটা সত্যি এটা একটা রেইনবো কালার। দাঁড়ান, আমার ড্রয়িংটা ভালো না, মানে এই ডিজিটাল স্লেটে একদমই ভালো হবে না, কিন্তু কপিতে আপনি চাইলে প্রশংসা করতে পারেন। দেখুন ভূতনি। Cute ghost looks like হ্যাঁ, অ্যাজ এ স্লেট এটা আপনি ব্যবহার করতে পারেন, মানে ছোট ছোট বাচ্চাদের জন্য, তারা মানে বইয়ে কলমে ABCD লিখছে তাদের জন্য এটা ইউজ করা যাবে। আর বাকি এমনি যারা স্টুডেন্ট আছে তারা তাদের ম্যাথস, রাফ ওয়ার্ক এগুলো সব করতে পারবে। যেরকম আমি ডিভাইড করলাম এটা 4 divided by 2024 lip ইয়ারটা। তো আর এটা আপনি যত এরকম করেন, আমি ভেবেছি যে হাত দিলে মিটে যাবে, না, এখানে বাটন আছে, এটা টিপলে মিটবে।
দেখুন, আনসার হইল এত, is the answer. এভাবে আমি ম্যাথসের সব তো সলভ করতে পারবেন। ইজি আছে, মানে ভালো কোয়ালিটি। সো এখানে ক্লিক করুন, দেখুন মিটে গেল। আর এটা ব্যাটারি কভার, I mean এখান থেকে ব্যাটারি এই স্ক্রুটা খুলে দেখে একটা স্ক্রু দেখতে পারবে।